বৈভব সূর্যবংশী জুনিয়র ক্রিকেটে উত্থান ও প্রথম বড় আলোড়ন। বৈভব সূর্যবংশীর জীবনে প্রতিভার পাশাপাশি সবচেয়ে বড় ভূমিকা রেখেছে তার ডিসিপ্লিন। প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে ঘণ্টার পর ঘণ্টা practice, net practice, fitness, fielding সবকিছুতেই সে ছিল সিরিয়াস। অনেক সময় বন্ধুদের খেলাধুলা, ঘোরাঘুরি সবকিছু বাদ দিয়ে শুধু ব্যাট আর বলের সঙ্গেই সময় কাটিয়েছে বৈভব। এই পরিশ্রমটাই ধীরে ধীরে তাকে অন্যদের থেকে এগিয়ে দেয়। বৈভব যখন জুনিয়র লেভেল টুর্নামেন্টে খেলতে শুরু করে, তখনই বোঝা যায় এই ছেলেটা শুধু দলে থাকার জন্য আসেনি, সে ম্যাচ জেতাতে এসেছে। প্রথম কয়েকটি ম্যাচেই তার ব্যাট থেকে আসে গুরুত্বপূর্ণ রান। চাপের সময় ক্রিজে দাঁড়ানো, উইকেট পড়লেও ধৈর্য রাখা, সঠিক শট সিলেকশন, এই গুণগুলো কোচ আর নির্বাচকদের নজর কেড়ে নেয়। সবচেয়ে অবাক করার বিষয় ছিল তার বয়স। যেখানে সে খেলছিল সেখানে বেশিরভাগ খেলোয়াড়ই ছিল তার থেকে 2-3 বছর বড়, কিন্তু মাঠে সেটা একবারও বোঝা যেত না। ব্যাটিং দেখলে মনে হতো এ যেন একজন অভিজ্ঞ খেলোয়াড়। এই কারণেই অনেকেই বলতে শুরু করে বৈভব সূর্যবংশী তার বয়সের তুলনায় অনেক এগিয়ে। এরপর আসে সেই ম্যাচ, যে ম্যাচ বৈভব সূর্যবংশীর জীবনে একটা বড় টার্নিং পয়েন্ট তৈরি করে। দলের শুরুটা ভালো ছিল না, দ্রুত উইকেট পড়ে যায়, চারদিকে চাপ। ঠিক তখনই বৈভব ক্রিজে নামে। প্রথমে ধীরে খেলা, তারপর ধীরে ধীরে রান বাড়ানো, আর সুযোগ পেলেই বাউন্ডারি। শেষ পর্যন্ত সে এমন একটি ইনিংস খেলে যা ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। এই ইনিংসের পর গ্যালারিতে শুধু হাততালি আর ডাগআউটে বিস্ময়। এই পারফরম্যান্সের পর কোচরা প্রকাশ্যে বলতে শুরু করেন, এই ছেলেটার মধ্যে আলাদা মানসিক শক্তি আছে। নির্বাচকরাও লক্ষ্য করেন চাপের সময় বৈভবের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অসাধারণ। এখান থেকেই তার নাম ধীরে ধীরে বড় পরিসরে ছড়াতে শুরু করে। এই সাফল্য বৈভবকে শুধু পরিচিতিই দেয়নি, দিয়েছে আত্মবিশ্বাস। সে বুঝতে পারে, হ্যাঁ সে পারছে, হ্যাঁ সে বড় মঞ্চের জন্য তৈরি হচ্ছে। এরপর থেকে তার ব্যাটিংয়ে দেখা যায় আরও দৃঢ়তা, আরও ম্যাচিউরিটি। এই ছিল বৈভব সূর্যবংশীর জুনিয়র ক্রিকেটে উত্থানের গল্প। কিন্তু আসল ঝড় এখনও আসেনি।